আসসালামু আলাইকুম। আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের করে দেখাবো কিভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায়। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য প্রথমে বড় বা মিডিয়াম সাইজের আলু লাগবে। এই আলুকে ছুরি বা বটির সাহায্যে কেটে নিতে হবে। ছুরি বা বটি কোনো ফ্যাক্ট না, যে যেটা দিয়ে কাটবেন বা কেটে নিতে পারবেন ওটা দিয়েই কেটে নেওয়া যাবে। আমি ছুরি দিয়ে কাটতে পারি না বা ভালো হয় না, তাই বটি দিয়ে কেটে দেখাচ্ছি। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপর আবারও চিকন চিকন লম্বা করে কেটে নিতে হবে। তারপর আলুগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া শেষে গরম পানিতে হালকা সিদ্ধ করে নিতে হবে। আলু কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে আলুটা ভেঙে যাবে বা গলে যাবে। এখন এই আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এই আলুগুলোকে কিচেন টিস্যু বা টিস্যু না থাকলে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। পানি মুছে একদম শুকনো করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা, রসুন এবং জিরা বাটা। এই তিনটি বাটা মশলা বাদ দিতে পারেন যদি আপনার বাসায় গোলমরিচ থাকে। গোলমরিচ না থাকে তাহলে এই বাটা মশলা অবশ্যই দিবেন, তাহলে স্বাদ এবং ঘ্রাণ অনেক বেড়ে যাবে। এখন এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া আলুগুলোকে এখন গরম তেলে মচমচে করে ভেজে নিতে হবে। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে এখন একটু কমিয়ে দিয়ে, চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। যখন নিচের সাইড ভাজা হয়ে যাবে তখন এই আলুগুলোকে উল্টিয়ে দিতে হবে যেন চার সাইড ভালোভাবে ভাজা হয়। ভেজে নেওয়া শেষে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এই ভেজে নেওয়া আলুর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে বিট লবণ। বিট লবণ ছিটিয়ে দিলে এর স্বাদ অনেক বেড়ে যায়। আর এই ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু সস দিয়ে খেতে অসাধারণ।
এই পদ্ধতিতে আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।